আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো গরম তো কমতেই আছে না, এত পরিমাণ গরম যা ভাবার বাইরে। বাইরে এত পরিমাণ গরম, গরমের ভিতরে কি খাই দেখেন, কলা, আঙুর ফল, ডিম। এই কলা নাকি সকালবেলা আনছে দেখেন, অথচ এই কলা কি অবস্থা হয়ে গেছে। এই গরমে পানি খেতে হবে বেশি বেশি। আমি ওই যে কি পরিমাণ যে গরম বাবার বাইরে, এত পরিমাণ গরমের ভিতরে মানুষ যে কীভাবে থাকবে। মাদারীপুরে নাকি হিট স্ট্রোকে দুজন মানুষ মারা গেছে, একজন একজন কৃষক, একজন রিক্সাওয়ালা। হায় আল্লাহ, আপনি মাফ করে দেন আমাদেরকে। আল্লাহ আপনি মাফ করে দেন আমাদেরকে। আল্লাহ আপনি মাফ করে দেন আমাদেরকে। আল্লাহ, এই গরম নাকি দোজখের জাহান্নামের গরম, এই গরম থেকে বাঁচার কোনো উপায় নাই। এটুকুই গরম সহ্য করতে পারে না, আর জাহান্নামের দোজখের আগুন কিভাবে সহ্য করবো? আল্লাহ আল্লাহ কিভাবে কি করব বুঝতে পারতেছি না। আঙ্গুর ফল।
গরমে যা খাই কি আর করার। আঙ্গুর ফল, এই আঙ্গুর ফলটা অনেক মিষ্টি, গরমে দোতরে গেছে সব।